আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ইস্টার্ন হাউজিং গরুর হাট গরু দেখতে আসছি, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। এই যে গরুটা দেখলেন, এই গরুটার দাম হচ্ছে 3 থেকে 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে দাম হইতাছে। আপনারা যার যেরকম সামর্থ্য আছে দাম বলে নিয়ে যাবেন। এগুলা সব গরুই একই দাম হচ্ছে, 3.5 লাখ 4 লাখ দাম হইতাছে। আপনারা আপনাদের মতন দাম বলে নিয়ে যেতে পারেন। ইস্টার্ন হাউজিং গরুর হাট খুবই ভালো একটা হাট। এখানে এবার গরুর হাট দেওয়ার কোনো আশা ভরসাই ছিল না, হঠাৎ করে দেখলাম যে গরুর হাট দিল, তাই আসলাম দেখতে ঘুরতে। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, বিকালবেলা আসছে সবাই দেখতে গরুর হাট। ঠিক আছে, তো আপনারা আসবেন, এসে গরু দেখবেন।
কোন দেশি গরু মামা?
এই যে এই গরুটার দাম জিজ্ঞাসা করছি, এই গরুটার দাম হচ্ছে 3-3.5 লাখ টাকার মধ্যে হইলে ছেড়ে দিতে পারে, আপনারা দামাদামি করে নিতে পারেন।
পাবনা। দাম আছে কত এটার?
গরুটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, লাল কালো, হালকা কালো, হালকা লাল, ভালোই লাগে গরুটার।
চার চার হবো না বেশি? আর নিচে এই তো 3.5 চারের মধ্যে।
গন্তব্যস্থল হয়েছে কোন জায়গায় যেন বলছিল, শুনতে পারলাম না। যারা যারা আছেন মিরপুর আশেপাশে আছেন সবাই আসবেন গরুর হাটে। দেখেন কত মানুষ আসছে গরু দেখতে। আর এখানে এই কালো গরুটার দাম হয়েছে 2 লাখ টাকা। কালো।